আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিন যাবত ধরে আপনারা এই চ্যানেলে দেখতেছেন আমি কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি। কোয়েল পাখির জন্য একটি নতুন ঘরও তৈরি করছিলাম। সেই কোয়েল পাখির ঘরে নতুনভাবে কোয়েল উঠাবো, এই জন্য ব্রুডিংয়ের কাজটা সেরে ফেলতেছি। ব্রুডিংয়ের যে সেট আপটা সেটা কিভাবে তৈরি করতেছি আপনাদের দেখাবো। আসলে সব ধরনের ভাবে ব্রুডিং করলে ব্রুডিং হয় না, অনেক সময় পাখি ঠান্ডা লেগে যায়, পাখির অনেক রোগ ব্যাধি হয়। এই জন্য মূল হচ্ছে কোয়েল পাখির ব্রুডিং। আসলে আপনারা যদি কোয়েল পাখির ব্রুডিং ভালোভাবে করতে পারেন তাহলে সেই কোয়েল পাখি খুব ভালোভাবে সুস্থ থাকবে, সেই কোয়েল পাখির রোগ ব্যাধি অনেক অনেক কম হবে। তো দেখেন আমি কিন্তু কোয়েল পাখির ব্রুডিং করার জন্য চাষ কিনছি এবং একটি উপরে যে আপনার এটাকে কি বলে আসলে নামটা জানা নাই, তো আমি সেটা ঢাকনাটা আমি হাঁড়ি, বড় যে হাঁড়ি আছে সেই হাঁড়ির কিন্তু ঢাকনা দিয়ে এটা তৈরি করছি, কারণ আমি অল্প কিছু ব্রুডিং করাবো 150-200-র মতো আপাতত। এই জন্য আমি ছোট পরিসরে ব্রুডিং ঘরটা তৈরি করতেছি। আমার যে চাষটা দেখতেছেন এই চাষটা 10 হাত আমার 200 টাকা নিছে, আর এইটা হচ্ছে আমার 50 টাকা, অর্থাৎ মানে 150 টাকার মতো নিছে। এবং বস্তাও সেলাই করতেছি, কারণ ঘরের পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওটা কিন্তু বস্তা দিয়ে দেবো, কারণ এখন অনেক ঠান্ডা। এই ঠান্ডার কারণে কিন্তু পাখির অনেক রোগ ব্যাধি হবে এবং ব্রুডিংয়ের সময় পাখি অনেক ঠান্ডা লেগে মারা যেতে পারে। আসলে ঠান্ডা হচ্ছে পাখির মূল রোগ, যে ঠান্ডাটা লাগলে যে কোনো রোগ হতে পারে পাখির। এই জন্য ঠান্ডা থেকে দূরে রাখার জন্য আমি বস্তাটা সেলাই করে বস্তাটা পাশে দেওয়ার জন্য এটা করতেছি। আর ব্রুডিংয়ের যে চাষটা এটা কিন্তু আমি নিজ হাতেই সব কিছু করে ভিতরে তুষ দিচ্ছি। তুষটা দেওয়ার পরে আমি লাইটিং করব। লাইটিং করার পরে কেমন সুন্দর দেখা যায় আপনারা দেখে কিন্তু চমকে যাবেন। আসলে লাইটটা হচ্ছে মেন। আমি আসলে এখানে 60 ওয়াল্ডের এবং 25 ওয়াল্ডের দুইটা লাইট দিব। আপাতত একটা লাইট দিয়ে রাখছি, একটা লাইন করে রাখছি এক তারের মাথায়, পরে পরবর্তী আমি দুইটা লাইট দিব যদি প্রয়োজন হয়। তাছাড়া যে ব্রুডিং সিস্টেমটা এটা আপনারাও করতে পারেন, কারণ অনেক ভালো হবে। কম খরচের ভিতরে আমি 200-300 টাকার মধ্যে সুন্দর একটি ব্রুডিং সেট তৈরি করে ফেলছি। এবং আপনি যদি সুন্দর মতন ব্রুডিং করতে পারেন পাখিগুলো খুব দ্রুত বড় হবে। আর আমি ব্রুডিংয়ের চারিপাশ থেকে আমি কাপড় দিয়ে দিব চাষের, যাতে ভিতরের বাইরে আবহাওয়াটা ভিতরে না ঢুকতে পারে, ভিতরেরটা যেন সব সময় গরম থাকে। আবার অনেক সময় দেখা যায় 150-200 পাওয়ারের লাইট দিয়ে দিলে পাখি কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে পাখি প্যারালাইজড হতে পারে অথবা ঘাড় ব্যাকা অনেক রোগ হতে পারে। তো গরমও হবে না অথবা বেশি ঠান্ডাও লাগবে না, এমন একটি ব্রুডিং সেট তৈরি করবেন আপনারা ইনশাল্লাহ। তো যাই হোক, আমি পাখিটা আনার জন্য ব্রুডিং সেট আপটা খুব দ্রুত তৈরি করতেছি, কিছুদিনের ভিতর পাখি চলে আসবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।